কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা বিএ জেনারেল 4th সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছো এবং তোমাদের শিক্ষাবিজ্ঞান sec বিষয়টি রয়েছে, তোমাদের 2020, 21 এবং 22 সালে শিক্ষাবিজ্ঞানে sec থেকে কোন কোন প্রশ্নগুলো এসেছিলো তোমরা একবার দেখে নাও। তো 2020 সালের প্রশ্নগুলো আগে দেখে নাও। 40 নম্বরের পরীক্ষা, সময় 2 ঘন্টা ছিল, 2 নম্বরের 5টা প্রশ্নের উত্তর করতে হয়েছে। তো কি কি প্রশ্ন এসেছিলো দেখো, তোমাদের দুটো টপিক থাকে পরীক্ষায়, যে কোনো একটা টপিক থেকে কিন্তু প্রশ্ন উত্তর করলেই হয়ে যায়। যে কোনো একটা টপিক তোমরা খুব ভালোভাবে তৈরি করবে, তাহলেই তোমাদের হবে। প্রথমটা পাঠ পরিকল্পনা রয়েছে এবং যে দ্বিতীয় টপিকটা রয়েছে, সেটা দ্বিতীয় যে টপিকটা রয়েছে সেটার নাম হচ্ছে টিচিং এইডস। তো তোমাদের যদি এই টিচিং এইডস টপিকের থেকে পিডিএফ কপি প্রয়োজন হয়, অর্থাৎ সাজেশন কপি প্রয়োজন হয়, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এগুলো যেগুলো তোমাদের সাজেশন কপিতে দেওয়া রয়েছে সেগুলো পরীক্ষায় অবশ্যই আসবে। তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বর সমস্ত প্রশ্ন উত্তর সেই পিডিএফের মধ্যে পেয়ে যাবে। তো এই যে প্রশ্নগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ার্সে এসেছিলো সেগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। 2021 সালে তোমাদের অর্ধেক নম্বরে পরীক্ষা হয়েছিল, অর্থাৎ ফুল মার্কস যেখানে 40 সেখানে 20-তে পরীক্ষা হয়েছিল। সময়ও কম দেওয়া হয়েছিল, 1 ঘন্টার সময় দেওয়া হয়েছিল। তো কী কী প্রশ্ন এসেছিলো এগুলো একবার দেখে নাও। 5 নম্বরের প্রশ্ন একটা, 1 নম্বরের প্রশ্ন 5টা দিয়েছিল, আর 5 নম্বরের প্রশ্ন তোমাদের একটা লিখতে হয়েছিল, 10 নম্বরের প্রশ্ন একটা লিখতে হয়েছিল। এরপরে তোমাদের ইউজ অফ টিচিং এইডস যেটা রয়েছে সেখান থেকে কোন কোন প্রশ্ন এসেছিলো দেখে নাও। তোমাদের যেটা সহজ লাগে তোমরা সেটাই পরীক্ষার জন্য তৈরি করবে। তো ইউজ অফ টিচিং এইডস যেটা রয়েছে এখান থেকে পরীক্ষায় কমন বেশি পাওয়া যায়, তাই তোমাদের এটা তৈরি করা হয়েছে এই পিডিএফ কপিটি। 2022 সালের প্রশ্ন, এটা 40 নম্বরে হয়েছিল। লেসন প্ল্যানিং প্রথমে রয়েছে, পাঠ পরিকল্পনা। তো লেসন প্ল্যানিং থেকে তোমাদের 5 নম্বরের, 2 নম্বরের প্রশ্ন 5টা করতে হয়েছে, 5 নম্বরের দুটো, 5 নম্বরে 4টে প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে তোমাদের দুটোর উত্তর করতে হয়। আর 10 নম্বরের 4টে দেওয়া থাকে, দুটোর উত্তর করতে হয়। তো কোনগুলো এসেছিলো দেখে নাও। আর তোমরা যারা এখনও পর্যন্ত 4th সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন কপি সংগ্রহ করোনি, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে দেখো, এগুলো কিন্তু অনেক কোশ্চেন রিপিট করে, সম্পূর্ণটা রিপিট নাও করতে পারে, কিন্তু অনেক প্রশ্ন কিন্তু পরীক্ষায় পুনরায় ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে।